তো বন্ধুরা দেখো আমরা পাহাড়ের দিকে উঠছি, তা আসো পেছন পেছন চলে আসো, তোমরাও সবাই দেখতে থাকো। প্রথমে কিন্তু খুবই ভয় পাচ্ছিলাম যেতে, তারপর দেখছি এই মাসিরা কাঠ কেটে নিয়ে যাচ্ছে, বলছে কিচ্ছু ভয় নেই, চলে আসো তোমরা। তো দেখো বাচ্চাদের নিয়ে আসিনি, আমরা দুই ননদে আর ভাইয়ের বউতে চলে আসলাম। তো শুধু এরকমই পাথর আর চারিপাশে খালি জঙ্গল, পাহাড়ের হচ্ছে এটাই সিন।
এ অনেক উপরে চলে এসেছি কিন্তু আমরা।
হুম, অনেকটাই চলে এসেছি। আসো আসো ক্যামেরা ক্যামেরাম্যান আসো।
এখানে তো বে বেলপাতা তো কত বেলপাতা এখানে, বেল গাছে তো ভর্তি।
হ্যাঁ এখানে প্রচুর, চলে আসো চলে আসো।
তাহলে সন্ধ্যা হয়ে যাবে তো পাহাড়ে উঠতে উঠতে।
হ্যাঁ
আজকে পাহাড়ে উঠবই। দেখো এই যে কি সুন্দর লাল লাল ফল, দেখো দেখতে পাচ্ছ?
হ্যাঁ এই দেখো এই দেখো এই দেখো কি ফল এগুলো।
এগুলো দেখা যায় পাহাড়ে। বেলপাতা তো প্রচুর আছে এখানে।
হ্যাঁ ভর্তি আছে।
আমি তো হাঁপিয়ে গেছি।
আসো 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 ক্যামেরাম্যান, দেখো কি সুন্দর লাগছে ফলগুলো, এই যে লাল ফলগুলো।
হুম, দেখো বন্ধুরা কত দূরে চলে এসেছি।
একটা কাঞ্চন গাছ পেয়ে গেছি।
কি গাছ?
এই দেখো
কাঞ্চন
দেখো দেখো, এই দেখো একটা কাঞ্চন গাছ পেয়ে গেছি পাহাড়ে এসে, কাঞ্চন ফুল গাছ। তো দেখি আরো কি কি পাওয়া যায়। আসো আসো আসতে থাকো।
এখানে একটা বাদাম গাছ আছে।
ওটা কি গাছ? পদ্ম গাছের মতো লাগছে।
কোন এইটা কি গাছ? এটা কি গাছ বন্ধুরা তোমরাই বলো।
এইরকমই পাহাড় তাই তো যাচ্ছি, এরকমই এটাই হচ্ছে পাহাড় তাই তো?
এই তো উপরে উঠছি তো আস্তে আস্তে পাহাড়। ওই যে বন্ধু দেখো কত উঁচু।
গরম লাগছে, গরমও লাগছে, খুব গরমও লাগছে আজকে, খুব তাপমাত্রাটা খুব বেশি আছে বন্ধুরা, তা খুব কষ্ট হয়ে যাচ্ছে আমাদের যেতে পাহাড়ে। একটু সকাল ভোরে ভোরে আসলে ভালো হতো, বেলা হয়ে গেছে বড্ড।
এই চ চ চ, এই ঘুরে পড়ো ঘুরে পড়ো, আর যাবো না।
এই চলে আসো চলে আসো।
এই এই গাছটা কি গাছ দেখে যাই দাঁড়াও। এই যে লেবু গাছ না কি গাছ এইটা?
কই কোনটা?
এইটা এইটা হ্যাঁ কি গাছ এটা?
এইটা না লাগছে, কিন্তু কাঁটা আছে কিন্তু।
না, লেবু লেবু না, লেবু না, কিন্তু গাছটা দেখতে খুব সুন্দর, ওদিকে কিন্তু দেখা যাবে।
এই চ ঘোর ঘোর ঘোর, বাঘ ফাঘ আছে দরকার নেই, চলে আয়। চলো ঘোরো ঘোরো তোমরা যাও,
চলো চলো চলো।
দাঁড়া আমি এই গাছটা নিয়ে দাঁড়া,
ঘোর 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 তাড়াতাড়ি ঘোর।
এই আর একটা দেখো না কাঞ্চন গাছ পাও নাকি?
কি করবে?
আমাদের হয়ে গেছে, অনেক হাঁপিয়ে গেছি। এবার আমরা ব্যাকে আবার ফিরে যাচ্ছি।
লাল লাল ফল কি গাছ এটা?
জানি না চল,
বললাম ফটো তুলুম কয়েকটা পাহাড়ে বসে বসে, ও কি করছে এই সামনে টামনে একটু বসে বসে।
এটা কি গাছ? এটা কি গাছ? এটা এটা
জানি না চল।
এটা একটু কি ভালো লাগছে গাছটা। ওই গাছটা কি গাছ এটা?
এই তো চলে আসছি।
দেখো বন্ধুরা বড় বড় পাথর।